দাঁড়ান অফিসার।
কে বে? এই তোমাকে ডাকছে।
আপনি ওদের লকআপে আটকাতে পারবেন না, কারণ ওদের আগাম জামিনের কাগজ আমি নিয়ে এসেছি। আমার মক্কেলরা নির্দোষ, কারণ যে তারিখে হিরে চুরি হয় সেদিন ওরা জেলের মধ্যে ছিল।
স্যার স্যার তাহলে কি এখন আমরা যেতে পারি?
স্যার আপনি ওদের ছেড়ে দেবেন স্যার? কে কি কি কি
টন্টু মেরে সালা সন্টু করে দেবো। হ্যাঁ
স্যার কি ছান্টু মাল। হ্যাঁ, শুনলেন তো স্যার, বলো টান্টু মেরে সান্টু করে দেবে। যদি সত্যি সত্যি আমাকে সান্টু করে দেয় না, তাহলে আমি একেবারে ঝিঙে ফ্রাই হয়ে যাবো স্যার।
সত্যি কাকা, আপনি না মাইরি একদম ভগবান স্বয়ং একদম ওপর থেকে নিচে এসে গেছেন।
নিন নিন, গাড়িতে উঠুন।
কেন গাড়িতে উঠবো কেন?
আরে যখন বলছে চল না ঘুরে আসি, চল চল চল।
আমরা কোথায় যাচ্ছি?
আমাদের বসের কাছে।
বস? বসের কাছে যাবো কেন?
ওই কোনো কথা নয়, হট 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 হট।
চল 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 কাকা চল, কথা বলিস না, চল চল
চল। এই বস তাড়াতাড়ি চলো।
এই কাকা, বস।
হুম,
Yes boss.
তোমরাই তাহলে মানিক আর চাঁদ?
হ্যাঁ স্যার, আমি মানিক আর চাঁদ।
যা জিজ্ঞেস করবো ঠিক ঠিক উত্তর দেবে।
যা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
হিরে কোথায়?
হি ও হি হ্যাঁ হ্যাঁ, হিরালাল হিরালাল। হ্যাঁ
হিরালাল তো আমাদের খুব বন্ধু ছিল। হ্যাঁ, কিন্তু জেলে আমরা ওর শ্রাদ্ধ খেলাম।
বেশি চালাকি করার চেষ্টা করো না, বলে হিরে কোথায় রেখেছো?
স্যার হিরে যদি আমাদের কাছে থাকতো তো আমি তো এতক্ষণে সিঙ্গাপুর।
আর আমি তো হ্যাং ক্যাং।
হ্যাঁ
দেখো ঠিক করে বলো, নইলে।
স্যার আপনার দিব্যি করে বলছি, হিরে ফিরে আমরা কিছু জানি না।
জানি না।
রনি, এদের অতিথিশালায় নিয়ে যাও।
স্যার অতিথিশালায় কেন?
আরে আমরা তো অতিথি, অতিথিশালা নিয়ে গিয়ে খাওয়াবে দাওয়াবে। স্যার কিছু মনে করবেন না, আপনার এখানে টান্টু পাওয়া যায় না?
হ্যাঁ শুধু টান্টু কেন, অনেক কিছুই পাওয়া যায়।
আরে স্যার বস তোমার জিন্দাবাদ, টান্টু মেরে সান্টু। চল চল।
কি হলো?
এইদিকে
ও হুম।
চলো।
পাওয়া গেল না রাহুল?
না, তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও পেলাম না।
কি হবে রাহুল? তাহলে কি বাবাকে জেল থেকে ছাড়ানো যাবে না?
ভেবেছিলাম পাঁচ লাখ টাকা না দিতে পারি, অন্তত একটা হিরে দিয়ে লোকটার মুখটা খোলাবো, জানতে পারবো খুনিটাকে। কিন্তু
কিছু চিন্তা করো না রাহুল।